ও, তোমার বাবা কত সুন্দর সুন্দর বেগুন গাছ লাগিয়েছে।
মা মা আমি বেগুন নেবো, আমি বেগুন নেবো।
লক্ষ্মী বাপ আমার এখন বেগুন নিতে নাই বাপ আমার, তোমার বাবা খুব হারামি লোক, বেগুন গাছে হাত দিলেই চিল্লাবে আমাকে।
সত্যি করে মা, বাবা হারামি লোক।
হ্যাঁ বাবা আমার, তোমার বাবা খুবই হারামি।
বাবাকে মিট নিয়ে মেরে ফেলবি। হ্যাঁ মা,
বলতে নাই বাবা আমার, তোমার বাবাকে বিষ দিয়ে মেরে দিলে আমাদেরকে কে খেতে দেবে বাবা?
তাহলে বেগুন গাছে হাত দিতে দেবে না কেন?
বেগুন গাছটা বড় হোক বাবা আমার, তোমারই তো বেগুন গাছ, তুমিই তো বেগুন খাবা বাবা আমার।
না, আমি এখনই বেগুনের বুটা ধরে টানবো।
ছিঁড়ে যাবে না বাপ আমার, বেগুনের বুটা ধরে এখন টানলে পরে একটু বড় হোক, একটু টানতে হোক, তারপরে টানবা।
না, আমি বেগুনের বুটা ধরে টানবো।
সব সময় জ্বালাইলে হবে বাপ শোনা আমার।
তাহলে বেগুন গাছের বালতিটা উল্টে ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
অমন করলে হবে বাপ শোনা আমার, তোমার বাবা চিল্লাবে যে আমাকে মারবে যে বেগুন গাছে বালতি উল্টে ফেলে দিলে বাপ আমার।
যেমন ছিলাম বাড়ি নিয়ে বেগুন গাছের বালতি উল্টে ফেলে দে, বেগুন গাছ উল্টে ফেলে দে।
বেশ বাপ আমার, চুপ কর বাপ, চুপ কর, ফেলে দেবো, ঠিক ফেলে দেবো, আমি সময় হলে ফেলে দেবো।
না, আমি নেবো না, এখনই বালতি উল্টে ফেলে দে, এখনই বালতি উল্টে ফেলে দে।
বলছি চিনতে পেরেছো তো আমাকে?
হ্যাঁ গো, চিনতে পেরেছি তোমাকে।
তোমার মেয়ে কোথায়?
ও রান্নাঘরে আছে, রান্না করছে।
আমি ওর সাথে একটু কথা বলতে চাই। কি হলো, কি ভাবছো?
না না, সেরকম কিছু ভাবিনি।
বেশি ভাবলে না তিলকে তাল করে দেবো, চিনো তো আমাকে? সমস্ত কথা তোমার স্বামীকে বলে দেবো।
মে না ভেঙে দেবো, কি মনে নিবে?
এই খাবা, চুপ কর, ওসব কথা বলতে নাই।
এটা কে, তোমার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই ছেলে।
বলছি তোমার নতুন স্বামী ছেলে না এটা পুরনো স্বামী ছেলে তোমার?
ও দুজনেরই হাফ হাফ করে ভাগে আছে।
নাম কি রেখেছো তোমার ছেলের?
কুটকলাই।
কুটকলায় আবার কি নাম?
মে নেবে না, মন নেবে নাকি? গুন গলায় নে, গুন গলায় আমার নাম নে।
বকছিস কেন তুই? তোকে আমি বকতে বললাম নাকি?
না মন চিন্তা ফাঁক খুলে নেবে।
তোমার ছেলেটা খোনাটি নাকি?
না না, ওই আলাজিবটা একটু ছোট্ট ওর।
ও আচ্ছা, তোমার মেয়ে রান্নাঘরে আছে তো তাহলে?
মে আন্না মানে কি মনে নিবে? না ভেঙে দেবো মায়া।
তোকে চুপতে বললাম না আমি? যা করবে খুব সাবধানে বলে দিলাম আমি।
ঠিক আছে, তোমার অত টেনশন নেই কো।
মা মামা পুজো নিয়ে এখনো এলো না, এখনো পুজো নিয়ে এলো না।
আসবে আসবে, চুপ।
চিনতে পারছো আমাকে?
হ্যাঁ, তা চিনতে পারবো না, তুমি কালো কুকুর, সেই তুমি আমাকে একবার শাড়ি কিনে দিয়ে গিয়েছিলে।
ঠিক ধরে ফেলেছো তো বৌদি তুমি, কিন্তু এখন আর আমি কালো কুকুর নেই কো, আমার নাম চেঞ্জ করে ফেলেছি আমি।
কি যে বলো তুমি, নাম আবার চেঞ্জ করা হয়?
আমি হচ্ছে এই পাড়ার মস্তান, আমার কাছে সবকিছু জিনিসই সম্ভব।
তাই নাকি?
হ্যাঁ গো আমার সোনা,
আমি এরকমটা আশা করিনি তোমার কাছ থেকে, তোমাকে দাদার চোখে দেখি আমি।
তুমি আমাকে দাদার চোখে দেখলে কি হবে, আমি যে তোমাকে বইয়ের চোখে দেখি।
সেই জিনিসটা সম্ভব নয়।
অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে আমার কাজ।
আর যদি তোমার আমি না হই?
<laughs> আমি যা চাই তা আমি খুব সহজেই পাই, আর আমি যাকে না পাই তাকে আমি কারো হতে দিই না। তোর মায়ের যে স্বামী, সে হারামির আমি নিজ হাতে বিচার করেছি ক্লাবে। তাই বিচার করার সময় তোর মায়ের সাথে একটা সওদা হয়েছিল আমার, যে তুই আমার হয়ে থাকবি।
না, এ আমি বিশ্বাস করি না।
যদি এই গ্রামে থাকতে চাস আর তোর স্বামীর সাথে যদি তুই সংসার করতে চাস, তাহলে আমি যা বলবো খুব সহজে মেনে নিবি।
আর যদি আমি না মানি?
তাহলে শোন, তুই যদি আমার কথা না শুনিস, তোর মাকে হাতের শাঁখা পলা ভাঙতে হবে, মাথার স্মৃতির সিঁদুর মুছতে হবে, আর তোকে চিরদিনকার জন্য স্বামী হারাতে হবে।
তুমি আসলে কি চাও বলো তো সত্যি করে?
তোমার এই সৌন্দর্য লাল ঠোঁটে আমি কামড়িয়ে আমার দাঁত বসিয়ে দিতে চাই।
তুমি আসলে কি চাও বলো তো সত্যি করে?
তোমার এই সৌন্দর্য লাল ঠোঁটে আমি কামড়িয়ে আমার দাঁত বসিয়ে দিতে চাই। তোমার এই হরেনটাকে মাঝে মধ্যে এসে আমি একবার করে বাজাইতে চাই। তার সাথে আমার যে বান্টু আছে, এই বান্টুরও খিদে মেটাতে চাই।
আমি যে অন্য জনের স্ত্রী, তোমাকে এসব কি করে দিয়ে আমি বলো তো? সে যদি কখনো জানতে পারে তাহলে আমাকে সে ঘরে রাখবে?
সে চান্দি ছেঁড়া বান্দির বাচ্চা কোনোদিনও জানতে পারবে না আমি তোমার সাথে ফোর লাইন কাজে মেতে থাকি। আমি যখন তোমার কাছে আসবো, তাকে ক্লাবে আমি দু বোতল মদ খেয়ে শুয়ে রেখে দিয়ে আসবো ফ্ল্যাট করে। এ নিয়ে তোমার কোনো টেনশন নেই কো, যত টেনশন সব আমার। কি বুঝলে আমার সোনার ডিম পাড়া হাঁস? তোমার স্বামীকে মদ ভাঙ খাইয়ে দিয়ে ক্লাবে ফ্ল্যাট করে ফেলে দিয়ে এসে তোমার ওই সৌন্দর্য রূপের পেয়ালায় আমি ডুব দেবো সোনা। ওই একই সাথেই আমি নিজের হাতে করে তোমার সায়ার শাড়ি ব্লাউজ আমি নিজের হাতে খুলে ফেলে দেবো। তারপর আস্তে আস্তে পা থেকে মাথা অবধি চুমু খেতে খেতে যাব, মাথা থেকে আবার ঘুরতে এসে লাভির কাছে এসে তোমার ওই সৌন্দর্য সায়ার দড়ি কেটে ফেলবো আমি। তারপর যে খেলা তোমার সাথে আমি খেলতে চাই ঘরের দরজা জানলা বন্ধ করে, তা খুব সহজেই তুমি বুঝতে পারছো আমার সোনা ডার্লিং। তাহলে আর দেরি করো না সোনা, চলো শুয়ে পড়ো।
আমার বড্ড ভয় করছে, আমার দুবার বিয়ে হয়েছিল। এই স্বামী যদি আমার কাছ থেকে চলে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো দুনিয়াতে? তুমি আমার একটু দয়া ময়া করো আমাকে।
অত চাপ লিচিস কেন তুই? দেখে আমি আছি তো, তোর স্বামী যদি তোকে না লেয় তার জন্য আমি ব্যবস্থা করে দেবো তো।
দেখো, ঠিক বলছো তো তুমি?
একদম নব্বই পার্সেন্ট সত্যি। লে বেশি আর কেলামো মারাই না, হাতে খুব সময় কম, শুয়ে পড়।